Welcome friends, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব 2020 সালে কেন্দ্র যে ন্যাশনাল এডুকেশন পলিসি এনেছিল সেগুলি যাতে রাজ্যগুলি মানে, এই নিয়ে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা হয়। এবং মজার ব্যাপার, সেখানে তিনটি রাজ্যের উল্লেখ করা হয়েছিল, যার মধ্যে পশ্চিমবঙ্গ ছিল। তো সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে, এটা খুব পুরনো কিন্তু রায় নয়, গত 9 মে 2025-এর রায়, অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা এবং অনারেবল জাস্টিস মহাদেবান। এবং এখানে আমি কেস ডিটেলস থেকে এটা নোট করেছি যে এখানে রেসপন্ডেন্ট ছিল পাঁচজন। এক নম্বরে গভর্নমেন্ট অফ তামিলনাড়ু, দু নম্বরে গভর্নমেন্ট অফ কেরালা, তিন নম্বরে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, চার নম্বরে ইউনিয়ন অফ ইন্ডিয়া, পাঁচ নম্বরে ইউনিয়ন অফ ইন্ডিয়ার ইউনিয়ন এডুকেশন মিনিস্ট্রি, অর্থাৎ শিক্ষামন্ত্রীকে বা দপ্তরকে এখানে পার্টি করা হয়েছিল। এই পাঁচটি হচ্ছে রেসপন্ডেন্ট। এবার পিটিশনারের বক্তব্য যেটা ছিল যে সুপ্রিম কোর্টের কাছে, যে সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিক, নির্দেশ দিক, 1 থেকে 5 নম্বর রেসপন্ডেন্ট যারা এখানে রয়েছে, এবং তারপর যেটা বলা হচ্ছে যে ফোর্থ রেসপন্ডেন্টকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, ফোর্থ রেসপন্ডেন্ট মানে ভারত সরকার, অর্থাৎ central government, Union of India নির্দেশ দেবে বাকি রাজ্যগুলিকে, 1 টু থার্ড রেসপন্ডেন্ট মানে তিনটি রাজ্য, 1 থেকে 3, তামিলনাড়ু, কেরালা এবং পশ্চিমবঙ্গ সরকার, এই তিনটি রাজ্যকে ভারত মানে কেন্দ্র সরকার নির্দেশ দেবে যে government to implement the said National Education Policy 2020, অর্থাৎ এই পলিসিটা যেন তারা ইমপ্লিমেন্ট করে তাদের রাজ্যে, এই মর্মে কেন্দ্র নির্দেশ দেবে এই তিনটে রাজ্যকে, এবং sign the MoU with the fifth respondent Union Education Ministry, অর্থাৎ 5 নম্বরে যে রেসপন্ডেন্ট আছে তার সাথে যেন মৌ স্বাক্ষর করা হয়, এই তিনটি রাজ্য যেন মৌ স্বাক্ষর করে। এটাই ছিল পিটিশনারের আবেদন। তার পরিপ্রেক্ষিতে এবার সুপ্রিম কোর্টের যেটা বক্তব্য সেটা হচ্ছে রাজ্যগুলিকে National Education Policy 2020 adopt করার নির্দেশ দেওয়াটা একটা ভেক্সড ইস্যু। ভেক্সড ইস্যু মানে হচ্ছে ডিফিকাল্ট টু রিজলভ, অর্থাৎ সমাধান করা খুব কঠিন এই একটা বিষয়। এবং আর্টিকেল 32 এখানে আনা হয়েছে যে সেটা সাধারণ নাগরিকের ফান্ডামেন্টাল রাইট বা একটা রাজ্যের যে রাইট সেটাকে খর্ব করা হবে সিটিজেনদের, যে কারণে বলা হচ্ছে it can not directly compel a state to adopt a policy like National Education Policy 2020। অর্থাৎ যেটা বলা হচ্ছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এটা হচ্ছে একটা পলিসি, এটা কোনো আইন নয়। তো কোনো পলিসিকে কখনোই সুপ্রিম কোর্ট কোনো রাজ্যকে মানতে বাধ্য করতে পারে না। কিন্তু হ্যাঁ, হাওয়েভার রাজ্যের এই যে সিদ্ধান্ত, তারা যে এই ন্যাশনাল এডুকেশন পলিসিকে নিয়ে যে অ্যাকশন নেবে অথবা অ্যাকশন নেবে না, এই দুটোর কোনো ক্ষেত্রে যদি কোনো নাগরিকের আপনার ফান্ডামেন্টাল রাইট অথবা কোনো লিগ্যাল রাইট খর্ব হয়, ভায়োলেট হয়, তখন সুপ্রিম কোর্ট সেই বিষয়টি নিয়ে মাথা ঘামাবে। অর্থাৎ সবটা যোগ বিয়োগ করলে যা দাঁড়ালো, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে National Education Policy 2020 এটা শুধুমাত্র একটা পলিসি, এটা কোনো আইন নয়, যে কারণে সুপ্রিম কোর্ট কোনো রাজ্যকে এটা মানতে বাধ্য করতে পারে না। কিন্তু হ্যাঁ, তার জন্য যদি কোনো সমস্যা হয় সেটা মানা বা না মানার প্রসঙ্গে, তখন সেটাকে নিয়ে আলোচনা অবশ্যই করা যাবে। এই ছিল সুপ্রিম কোর্টের বিষয়বস্তু এবং ফাইনালি সেই যে পিটিশন সেটাকে ডিসমিস করে দেওয়া হয়। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করে রাখলাম, এই তথ্য ভবিষ্যতে কখনো কাজে লাগতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।